NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রত্যাশী আপনারা যারা আছেন, আপনারা জানেন ইতিমধ্যে যে ১৯তম থেকে NTRCA এর শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতি আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে, যেখানে 200 মার্কের 100 100 করে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ আপডেট হলো যে ভাইবা মার্কসটাও যুক্ত হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি খুব একটু বড় করব না, কারণ যে মুহূর্তে আমি ভিডিওটি করছি বা আপনারা যে মুহূর্তে ভিডিওটি দেখছেন সেই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা রাখছি বাংলাদেশ আজকে ইনশাল্লাহ জিতবে। তো চলুন আমরা কোর আলোচনায় চলে যাই। তো যেটা আপনারা দেখেছেন, ১৯তম NTRCA এর নিয়োগ বিজ্ঞপ্তি শিগগিরই প্রকাশ, প্রশ্ন হতে পারে কঠিন। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA দ্রুত সময়ের মধ্যে ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করেছে। বিধি সংশোধনের পর এটি প্রকাশ করা হবে। প্রশ্ন ধরন পরিবর্তন, যেটা আমি আগে বলেছিলাম যে প্রশ্নের ধরন হবে MCQ type, 100 general এবং 100 সাবজেক্টিভ এবং মোট পাস মার্ক যেটা 40% বলা হয়েছে, হয়তো বা ওইটাই থাকবে। আর যেহেতু এমসিকিউর মাধ্যমে, অর্থাৎ দু ধাপে পরীক্ষা হবে এমসিকিউ এবং ভাইভা, এটার মাধ্যমে সরাসরি নিয়োগ দেওয়া হবে, সুতরাং প্রশ্ন প্যাটার্নটা একটু চেঞ্জ হতে পারে, যেটাকে কঠিন বলা হচ্ছে। ভাইভার নম্বর যুক্ত হবে। NTRCA পরীক্ষায় আগে কখনো ভাইভার নম্বর ছিল না, ভাইভার নম্বর ছিল কিন্তু ভাইভার নম্বর যুক্ত হতো না। এবার প্রথমবারের মতো ভাইভার নম্বর যুক্ত করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়, এ ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছেন। পরীক্ষার নম্বর বিভাজন 3 বিভাগে 200 নম্বর, আর এখানে মাদ্রাসায় 100 সাবজেক্টিভ প্লাস 100 জেনারেল এটা প্রস্তাব করা হয়েছিল, কিন্তু না, এখন এইটা 100 100, সবগুলোই 100 100। আচ্ছা, 100 100। আর শুরুতে 140-এর কথা বলা হয়েছিল, যেটা বলেছিলাম এটা পরবর্তীতে যেহেতু বৈষম্যমূলক হতে পারে বা বৈষম্য মনে হতে পারে সেটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আগামী সপ্তাহে রোববারে NTRCA এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। এই গুরুত্বপূর্ণ বৈঠক যেটা 10টায় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা, শুরু হওয়ার সম্ভাবনা আছে। সকাল 10টার সভায় শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন এবং ভাইবার নম্বর সংযোজন নিয়ে সিদ্ধান্ত হবে। পরীক্ষার পদ্ধতি নিয়ে আলোচনা হতে পারে। 11টার সময় মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠানে নিয়োগের জন্য 40টি পদে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সমতা বিধান নির্ধারণ করে আলোচনা হবে। এই দুটি সভাতেই অংশ নেবেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল NTRCA এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরের সহ সংশ্লিষ্ট অংশীজনেরা। তো মোদ্দার কথা বা সার কথা হলো ১৯তম NTRCA, যেটা এই ফাঁকে একটু বলে রাখি, এটার নাম খুব সম্ভবত ১৯তম হবে না বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না, কিন্তু আমরা আমাদের আলোচনার সুবিধার্থে বা বলার সুবিধার্থে ১৯তম শিক্ষক নিবন্ধন বলছি। প্রশ্ন হবে আগের চেয়ে কঠিন, ভাইবার নম্বর যুক্ত হতে যাচ্ছে এবং নম্বর বিভাজন যেটা, সে নম্বর বিভাজনটা হবে 100 100, অর্থাৎ জেনারেল 100, সাবজেক্টিভ 100, দুইটা মিলিয়ে। আর 5 নম্বর এখন যেটা যেহেতু সরাসরি নিয়োগ হবে, 5 নম্বরের বিষয়ে আগে একবার আমরা দায়িত্বশীলদের কাছ থেকে ছিলাম যে 40% হতে পারে, হয়তো বা এটা থাকতে পারে, আর ভাইভার নাম্বার আগের মতো 20 হতে পারে বা বাড়তে পারে, বা এটা যেহেতু আসন্ন সবাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে, চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, শুরুতে যেটা বলছিলাম যে আলোচনাটা আজকে খুব একটু বড় করবো না, যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়ে আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আচ্ছা, শেষ মুহূর্তে এসে আরেকটা বিষয় যেটা মনে হলো, বয়সটা এখন পর্যন্ত 35 আছে, এটা বাড়ানো নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি।